যাও চলে, শুধু মরণ হয় আর কিছু না। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়? না कोई तमन्ना, মানে সাউন্ড কমাও। না कोई हसरत। হ্যালো, ও হ্যালো, কথা শুনতে পাচ্ছি না, এবার শুনতে পাচ্ছ সৌরভ? হ্যালো রাজীব শর্মা, হ্যালো। দেখো কিরকম পা ফুলেছে। S S, hi, hello. শুনতে পাচ্ছি। খাওয়া দাওয়া হলো সৌরভ? লাইক করলাম ম্যাডাম জি, thank you. কল্যাণ, বাড়ির সবাই ভালো আছে গো, তুমি কেমন আছো? পিকু কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো পিকু? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। হলো। हिंदी में बोलो। हिंदी नहीं आती है? थोड़ा थोड़ा आती है, ठीक है। मैं हिंदी बोलती है, तुम्हारा कान जलती है। চিনতে পেরেছো? আগে এসছো তো, তোমার লাগেনি তো? মানে ও গণেশ, বলো।
সৈকত বলো কেমন আছো? Love you, thank you. O thank you. Piku বলছি আমি ভালো আছি। আচ্ছা সবাই লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। ও হ্যালো, ও গণেশ বলো। ভালো আছি ভাইপো, তোমার কি খবর? তার কাটা ভাইপো কেমন আছেন ভাবিজান? বকুল খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? মশিয়ার হ্যালো। ও হ্যালো, ও হ্যালো। হ্যাঁ গো গণেশ, খাওয়া দাওয়া হইয়া গেছে। কল্যাণ বলছে বলো। এই ডিপিটা চেঞ্জ করেছিলে? তোমারই তার কেটে গেছে গো। Bangladesh, thank you MD Bangladesh থেকে জয়েন হওয়ার জন্য। কেমন আছেন ম্যাডাম? সৈকত ভীষণ ভালো আছি, তোমার কি খবর বলো? হাই বৌদি কেমন আছো? সুশান্ত খুব ভালো আছি। লাইভ কটা পর্যন্ত হবে জানি না গো, সবে এলাম, এখনও 5 মিনিটও হয়নি। বহুত বহুত আছি, thank you. আলহামদুলিল্লাহ ভাবি ভালো আছি। আচ্ছা ডিপিটা দেখো, চিনতে পারছো ম্যাডাম? হ্যাঁ হ্যাঁ এবার চিনতে পেরেছি, তখনও চিনতে পেরেছি, তবে ভাবতে হচ্ছিল। চিনতে তো পেরেছি বললাম, কিন্তু কোন কল্যাণ? এই প্লাসটা দেখেই বুঝলাম যে না, লাল কল্যাণ। তোমাকে খুব সুন্দর লাগছে সুশান্ত কর্মকার, তাই thank you. আচ্ছা লাইক করছো না কেন? স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। যারা যারা ফার্স্ট টাইম জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে থেকো। দাদা বাড়িতেই, ঘুম পেয়ে যাচ্ছে, পালাচ্ছি, পরে কথা হবে। পরে কি করে কথা হবে? তোমার তো ঘুম পেয়ে যাচ্ছে, তুমি তো ঘুমিয়ে পড়বে। ও ভয় পাচ্ছ দীপের? সন্দীপ হ্যালো। 12টা পর্যন্ত থাকলে আমি আছি। 12টা পারবো অতক্ষণ? 10:30 বাজে, দেখা যাক কি হয়, থাকো তো। বৌদি একটা রিকোয়েস্ট, বলো। খাওয়া দাওয়া ও তোমার হয়ে গেছে? বাবা, হি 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 হি, এই হি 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 করলাম। হ্যাঁ গো খাওয়া দাওয়া হয়ে গেছে। ফুল হেয়ার ভিডিওতে দেখতে পাবে, শর্ট ভিডিওতে দেখো। ঘুমিয়ে ঘুমিয়ে কথা হবে। বাবা তুমি কি ঘুমের ঘরে হেঁটে বেড়াও নাকি গণেশ? আজকে ঘুম যাবে না রিপন, কোথায় যাবে না?
একটা দেড়টা। আজকে বেশিক্ষণ থাকবো না, আজকে আমি ভীষণ টায়ার্ড। সেই সকাল 7:30টায় বেরিয়েছি আর ফিরলাম হচ্ছে 9:30টায়, সারাদিন গাড়িতে। সবাই নাকে ডাবল টাচ করো একদম। এই মনে আছে গো সৈকত? ঘুরতে যাইতে চাই কনে? ও হ্যালো সায়ম, সায়ম, ও হ্যালো, কি করছো? এই তো খাওয়া দাওয়া করে শুলাম গো। হাই হ্যালো, গিয়েছিল তো নিজের বাপের বাড়ি? না গো, আজকে বাপের বাড়ি যাইনি, মাসির বাড়িতে গেছিলাম। আজকে আমি রান্না করিনি, আজকে আমি ছিলাম না। তবে কাতলা মাছ রান্না হয়েছে, শাপলা ভাজা হয়েছে। গণেশ তোমার মানে তোমরা যেমন পরিবারের সদস্য, গণেশও same. Hi Sayem, thank you. O O hello, thank you Sayem, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তার জন্য বলতে হবে একবার, ভালোবাসা না দিলেও হবে, ও হ্যালো বললেই হবে, তাই তো? ও হ্যালো বাপি বন্ধু, হ্যালো হ্যালো, কোথায় গিয়েছিলে? ওই গেছিলাম একটু হচ্ছে বেথুয়া ডহরিতে গেছিলাম। আমাদের এখান থেকে বেথুয়া ডহরি অনেক দূর, অনেকটাই দূর। বলো গো সোমনাথ, কি খবর? লাইক কোথায়? ও হ্যালো, লাইক কোথায়? আমি অনেকদিন পরে এলাম, কেন এতদিন কোথায় ছিলে গো বাপি বন্ধু? অনেকদিন পর আসলে হবে, প্রতিদিন আসতে হবে গল্প করতে, নাহলে কিন্তু আমি নাক করব, আমি নাক করব। Hello hi hello Sayem, কি করছো গো? ডিনার হয়েছে? সায়েম বাংলা বোঝো? ঘুম পেয়ে গেছে তোমার? আজকে এনার্জিটা কম আছে, বুঝতে পারলে? व्हाट्सअप मेंबरशिप ज्वाइन करो, व्हाट्सअप मिलेगा, ठीक है? किंग मेंबरशिप ज्वाइन करो, व्हाट्सअप नंबर मिलेगा और नहीं मिलेगा। ऑफिस আছে? আচ্ছা, how are you? Fine and sure you?
আপনার চোখে ঘুম আসে না?
চোখ লাল হয়ে ছলছল বেরোচ্ছে।
আজকে ঘুম আসছে। वो भी मिलेगा क्या? प्राइवेट लाइव मिलेगा, प्राइवेट वीडियो मिलेगा, व्हाट्सएप नंबर मिलेगा, प्राइवेट मैसेज मिलेगा, ठीक है। Answer, I am fine, okay. Gym, अच्छा। Nice live, thank you Somnath. Jai Shriram, Jai Shriram.
কে বলাস না?
Membership join करो, आईडी में जाओगी तो सब्सक्राइब क्लिक करो, सब्सक्राइब प्लस क्लिक करो, लेवल देख लो, ठीक है। चूज़ कर लो तो क्लिक कर लो। फ़ोन पे पासवर्ड और गूगल पे पासवर्ड दीजिए, हो जाएगी, ठीक है। কি ঘুম আসছে নাকি আজকে? ঘুম ঘুম ভাব। সৈকত বলো কি করছো এখন? এবার বের হবে কোথায় গো? ডিউটি আছে এখন বাপি বন্ধু? এখন কি ডিউটি আছে তাই বেরোবে? ও হ্যালো, ও হ্যালো, কোথায় সবাই? ওই পাতাটা দাও। ইমরান হ্যালো, গার্লফ্রেন্ডের বাড়ি যাচ্ছ? হ্যালো, হাই বৌদি কেমন আছেন? বিকাশ খুব ভালো আছি, তুমি কেমন আছো? এই সায়েম আছো নাকি বেরিয়ে গেছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা যারা যারা ফার্স্ট টাইম জয়েন করছো সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে থেকো। লাইক কোথায়? স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে একটু লাইক করো। হ্যালো, তোমার দেখো একটা নখ ইয়ে হয়ে রয়েছে, এই একটা নখ দেখো ইয়ে হয়ে রয়েছে, এ ঠিক করো ওটা, আর টান দাও।
হুম। কি করে ঠিক করবো? ও পাই না।
হাই বৌদি কেমন আছেন? খুব ভালো আছি, ভালো আছি। আচ্ছা এমডি আনিসুর, হ্যালো বৌদি কেমন আছো? খুব ভালো আছি গো আনিসুর, তুমি কেমন আছো? সে গালের তিলটা খুব সুন্দর, তাই নাকি? ভালো লেগেছে? সরে যায় একটু এদিকে।
আচ্ছা বলো তো কেন তুমি যে আমার প্রেমে পড়েছো, কোন সেই কথাতে আমার মনেতে ধরা ফলো দিয়েছ। ভালো আছি গো। রানা ঘোষ হ্যালো। আচ্ছা, তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পেয়ে যাবে, ঠিক আছে? প্রাইভেট মেসেজ পেয়ে যাবে। সব কিরকম যেন একটা ফুটছে। আমার জন্য একটা কাজ করতে পারবে কি গো রানা ঘোষ? হ্যালো, ও হ্যালো, ও হ্যালো, জয়েন করে দেখতে হবে গো প্রসেনজিৎ, জয়েন করলেই তো দেখতে পারবে। সব কিছু কি বলে বোঝানো যায়? বলে বোঝানো যায় এই যে এরকম ওরকম ওরকম ওরকম? বোকা বোকা প্রশ্ন যে কেন করো এটাই বুঝি না। জয়েন করে দেখতে হবে কি আছে না আছে, কেমন হয় না হয়, ঠিক আছে? কোশ্চেন নয়। দাদা বাড়িতে। Hi sweetheart, hello Satish, Satish. যদি তুমি লাইক কোথায়? স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো। হ্যালো, ও হ্যালো, লাইক করছো না কেন? আপনি কি আমার SMS দূর বাপি, তোমার প্রতিটা কমেন্ট আমি পড়েছি, তুমি আমাকে খেয়াল করছো না, তুমি আমাকে ইগনোর করছো। দাদা এই তো ফোন দেখছে। না thanks বলার কিছু নেই। লাইক কোথায়? স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করো। হ্যালো, ভালো আছি। তোমার মতো একটা সুন্দর মেয়ে খুঁজে দিতে পারো। সুন্দর? আমার মতো সুন্দর মেয়ে? আর বলে লজ্জা দিও না। বলতে পারো যে আমাকে একটা সুন্দর মেয়ে খুঁজে দাও, আমার মতো এটা বলো না। Nice smile dear, thank you. Oh thank you. Oh hello, oh hello, oh thank you. तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा, ठीक है? তাহলে আমি তো তোমার প্রতিটা মেসেজে রিপ্লাই করছি, আর সবাই যে রয়েছে তুমি জিজ্ঞাসা করো। তুমি তো আমার, আমি তো তুমি যেটা কোশ্চেন করছো আমি অ্যান্সার দিচ্ছি। তারপরেও যদি বলো যে আমি পড়ছি না, তাহলে মিথ্যে বলছো, কারণ কমেন্ট কম তো, সবার কমেন্টই পড়ছি। বেশি কমেন্ট হলে তখন হয়তো পড়ে উঠতে পারি না, তখন সেটা বলতে পারো। এখন তো তোমরা আছোই কয়েকজন মাত্র, তাহলে কি বলছো বুঝতে পারলাম না। হ্যালো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে, জয়েন করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। সমীর হ্যালো, কেমন আছেন? বাবলু খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? গার্লফ্রেন্ড নিয়ে বিয়ে হবে না সেটা বলছো ভাবি? আমার নাম Soma. Hi Soham, Shubham sorry, hello. ও হ্যালো, তোমরা কিন্তু লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, হবে না। সাবস্ক্রাইব করে সবাই প্লিজ একটু বন্ধু করো, বন্ধু হয়ে যাও। বন্ধু হতে চাও না বুঝি? আমার কমেন্ট স্কিপ। বন্ধু হয়ে যাও সবাই please, like and subscribe done করো। স্ক্রিনে দুবার টাচ করে, বুঝতে পারছি না গো বাপি কি বলছো। স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো, আর সবাই সাবস্ক্রাইব করে একটু বন্ধু হয়ে যাও। তোমার বিয়া হইছে না? বিয়া হয় নাই, বিয়া করুম। পোলা আছে? Thank you star. কত তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। আইসক্রিম খাবো না গো। তোমাকে বিয়া দিয়া দিমু, ঠিক হ্যাঁ, ঠিক আছে দিমু। এ কি এ phone phone like, thank you star.
আমায়? ওহো তাই, আসো আসো আসো, আইসো আইসো। হ্যাঁ গো, আজকে ভীষণ টায়ার্ড আমি। আজকে সেই সকালবেলা বেরিয়েছি বাড়ি থেকে, সকাল ঘুম থেকে উঠেছি আজকে আমি সকাল 5:30টায়। সারাদিন ট্রেনে ছিলাম, 9:30টার দিকে বাড়ি ফিরলাম। ভীষণ টায়ার্ড। আজকে কি রান্না? আজকে রান্না হয়েছে শাপলা ভাজা, তার সঙ্গে হয়েছে কাতলা মাছ। কে বলেছে সৈকত? খুব সুন্দর বউ পাবে, মিষ্টি খাওয়াবে তো তাই বলো। Nice, thank you Satish. কি গার্লফ্রেন্ড দেখতে যাবে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও যাও। হাই হ্যালো হ্যালো, বাপরে বাপ, ফোনেও চার্জ শেষ। হ্যালো, ও হ্যালো, আজকে আমি ঘুমিয়ে পড়বো, ফোনেও চার্জ শেষ, আমারও ঘুম পাচ্ছে। অবশ্যই চেষ্টা করব। চলো আজকের মতো সবাইকে গুড নাইট, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। Good night, okay good night. আজকে যে আমি লাইভে আসতে পারবো এটা তো ভাবতেই পারিনি, তবুও আইলাম। কেমন আছো গো দীপঙ্কর? খুব ভালো আছি। দিবাকর সরি, তুমি কেমন আছো? Good night, okay good night. Akter hi hello, ও হ্যালো, ও হ্যালো, চলো চলো টাটা, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কালকে আবার চলে আসবো। ভালো আছি গো। Tata. King Khan hello, ও হ্যালো, ও hello, good night Saikat, okay good night, bye bye, good night. Hi hello, ओ हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পাবে। এত সকাল সকাল আজকে ছিলাম না গো রাজেশ বাড়িতে, সারাদিন ট্রেনে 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 করে কেটে গেল, প্রচণ্ড টায়ার্ড আজকে।
হ্যালো, ওর জন্য না হলে আমার কাছে তো এই টাইমটা বলতে পারো সন্ধ্যা। সরি, কিসের জন্য? Good night, okay good night. কালকে আবার ঠিক এই টাইমে চলে আসবো, ঠিক আছে? 11টা থেকে 12টার মধ্যে চলে আসবো কালকে, সবাই কিন্তু জয়েন করবে। কালকে রাত্রির 11টা থেকে 12টার মধ্যে চলে আসবে, সবাই প্লিজ জয়েন করবে। আর দুপুর 2টোর সময় আমার ভিডিও পোস্ট হয়, ব্লগ ভিডিও, এই সরি সন্ধ্যা 7টার সময় ব্লগ ভিডিও পোস্টে সবাই দেখো। হ্যালো ভাবি, হ্যালো, ও হ্যালো, চলো গুড নাইট, টাটা।